বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের তীব্র সমালোচনা করলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, অশোকনগরে কেন্দ্রীয় সরকারের ওএনজিসি প্রকল্পকে দেখিয়ে রাজ্যের শিল্পের সাফল্যকে তুলে ধরতে চেয়েছেন মুখ্যমন্ত্রী।
কুড়িটি দেশ, পাঁচ হাজার শিল্পপতি, অমুকজি তমুকজি, তাদের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতা, অনেক কিছু বিষয়ে ইন্টারেস্ট নেওয়ার পরেও একটি প্রকল্পের কথা তিনি উল্লেখ করলেন এবং যে প্রকল্প দেখিয়ে বললেন এই হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্পায়নের ইতিবাচক ভূমিকা, সেটা কি? অশোকনগরে গ্যাস উত্তোলন প্রকল্প। কত জমি দিয়েছেন? পঞ্চাশ একর। জিন্দাল্লা কত জমি ধরে রেখেছে শালবনীতে? চার হাজার একর। একইভাবে আরো বড় বড় শিল্পপতি যারা আছে তাদের জমির পরিমাণ, জমির হোল্ডিং বাদই দিলাম, কিন্তু সেটিও মাননীয়া ওএনজিসির প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, কেন্দ্রীয় সরকারি প্রকল্প ওএনজিসির প্রকল্প দেখিয়ে বলতে হচ্ছে, শোকেস করতে হচ্ছে পশ্চিমবঙ্গকে। আর আপনি বলছেন পঞ্চাশ একর জমি দিয়ে বড় বিনিয়োগ আনছি। তাই এই বিজিবিএস, এই বার্ষিক গুলবাজির সম্মেলন আক্ষরিক অর্থেই গুলবাজিরই সম্মেলন, এবং যা মুখ্যমন্ত্রী আজ প্রতিটি ছত্রে ছত্রে বলেছেন।